لأجاريهم قلدت ظاهر ما
না না দুই
আমরা বন্ধু বন্ধু রেজা, তুমি কিছু কও।
فيهم كي أتفاخر، وظننت أنا أني بذلك حسن.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা ইফতার পার্টির আয়োজন করছি। তো আজকে হইল গিয়া চার রমজান না পাঁচ রমজান, আজকে বৃহস্পতিবার। তো এখানে আমরা ইফতার পার্টির একটা আয়োজন করছি, আপনারা দেখতে পারেন। তো এখানে আমরা বন্ধু বান্ধবদের মিলিয়া একটা ইফতার পার্টি করছি।
রেজাহর
আর ইফতার পার্টি করার আয়োজন আছিল আমরা মুড একটু ফ্রেশনেস করা, আর বন্ধুত্ব লেগে ইফতার করার মজাই আলাদা। যারা যারা করছে অবশ্যই কমেন্ট হইবা। আর এরকম আর এটা সম্পূর্ণ দায়িত্ব আমার বন্ধু করছিল আর সৌরভে।
Hi guys. হাই।
তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ইফতার আয়োজন করছেন। আমরা বাজেট কত আছিল আজকে? হ্যাঁ, না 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 না,
এক হাজার এক হাজার বেটা করে বারোশো।
ভিডিওর সামনে গাল দিলেন। আচ্ছা, আজকে আছে আজকের বাজেট আছিল আমরা বারোশো।
আচ্ছা গাড়িটা রিজার্ভ মাইয়া দিম মার।
তো বারোশো টাকার মধ্যে ইয়ে ফুললি আয়োজন হয়ে গেছে।
সুন্নতে মুআক্কাদা।
আমরা এগারো জন মানুষ, তো খুবই সুন্দর করে একটা আয়োজন করছি। তো এখানে আমরা বন্ধু এরাও থাকি। তো আর এই ইফতার পার্টি আয়োজন করার মূল উদ্দেশ্য হইলে গিয়া আমরা একসাথে আছি এই বছর, তো বাদর বছর নাও থাকতাম পারি।
হুম।
তো হয়তো কোনো বন্ধু মরি যেতে পারে, আর কোনো বন্ধু বিদেশে উড়াল মারতে পারে। তো বাই চান্সের কোনো চান্স নাই। তো সেই জন্য আর কি আমরা বন্ধু বান্ধবকে মিলিয়ে বন্ধুর মাঝখানো ইফতার পার্টির আয়োজন করছি। তো আজকের ইফতার মাহফিলও আছে, খিচুড়ি আছে, জিলাপি আছে, ঠান্ডা আছে, কোল্ড ড্রিঙ্ক আছে, পানি আছে, তো সব কিছু মিলিয়ে আমাদের ইফতার পার্টি। তো একটু পরে রিভিউ দেবো, তো আপনারা দেখবা।
قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر.
তো ভাই বাদার সকল ওনা আসুন সকল, তো সবার এক্সপিরিয়েন্স নেবো এবং সবে আয়োজন করা, সবে হেল্প করা, হেল্পিং নেচার সবর। তো সাব্বির মা, তুমি আগে কিছু কও, আমরা ইফতার পার্টিটা কি তার দায় করার দরকার?
হইব জি ভাই, কিছু কই জানি
ইফতার পার্টি আমরা সকলে মিলে এখানে করতাম রমজান মাসে।
এটা স্মৃতি হিসাবে তাকিয়ে লাগে আমরা হলে মিলে এক সময় খাইছিলাম ওলা কিছু রোজার মা ইয়া দিল ওলাও বিষয়।
পাই হইছেন কিছু?
না আসলে আমার আপনারা দাওয়াত দিয়েছেন সবে আইসি, মানে খুব ভালো লাগে আর আমার একটা সম্মান করছেন আপনারা, আমিও খুব খুশি। আর এরকম আয়োজন আসলে আসলে কিন্তু এক সময় কিন্তু পাঁচ দশ বছর পরে কিন্তু আপনারা মিস করবা সব।
অবশ্যই ভাই। সৌরভ ভাই, আপনি কিছু কইন?
মামু ব্যস্ত।
না না দুই
আমরা বন্ধু বন্ধু রেজা, তুমি কিছু কও। বন্ধু বন্ধুর পেটে লাগিয়েছে অতিরিক্ত, সেই জন্য।
দিকে দিকে মামু।
<laughs>
এ মামা।
আমাদের ইফতার পার্টি শুরু হয়ে গেছে, আর মাত্র হয়তো দুই তিন মিনিট আছে আজানোর। তো আমরা সৌরভ ভাই এখানে জিলাপি পার্টি দিরা, আর আমরা পার্সেলের ভিতরে কিতা কিতা আছে আমি একটু দেখাই, মামা একটু দেখাচ্ছেন পার্সেলের ভিতরে কিতা কিতা আছে।
আর বাবা এভাবে দোয়া করবা,
তো পার্সেলের ভিতরে এখানে আছে পেঁয়াজি, আলুর চপ, বেগুনি,
এটা তো পরিষ্কার আছে,
জি জি জি
এর অনু থাকো।
চানা, আর একটু লেগে কিতা, যাই হোক বাক্কা কতটা আছে আমাদের লেবু টেবু সবটা সালাদ টালাদ সবকিছু আছে।
কইলা আর লেবু আর আমরা মমে বাটরা জি
তো আজকে আমাদের ইফতার পার্টি
তারা ডাক দিতানি
না তারা হও পার্টির মনে হয় কি কিতাব কথা।
ডাক দি দাও মানুষ টাকা দাও।
প্রতি সপ্তাহ তুমি সোমবারে হোক আর রবিবারে হোক, মানে একদিন তুমি ভিডিও ছাড়বাই, ও টাইমে ছাড়,
এক টাইমে ছাড়ার নিয়ম ভাই,
Thank you.
তোমার ভিডিও সুন্দর।
কারণ ভিডিও করাত গিয়ে মোবাইল ভাঙিলছে ভাই।
বাদর কিলে বিগু এক্সট্রা লইছে আমি শিওর দেশ বাঙ্গা পরে তবু অরিজিনাল।
না না লাইভ ভিডিও চলে, লাইভ ভিডিও চলে, আইফোন দিয়ে ভিডিও করে আর অ্যান্ড্রয়েড দিয়ে রিয়াকশন দেয়।
আর আমি দেখছি ভিডিও এগুলো।
কত হইলে মানবতা বে, তোমরা আমি খাইনি তো ইয়ার তোমরা ভিডিও করলাম, ওটা হইলে মানবতা।
জয় জয়
এটা হয়তো
তুমি খাও খাও, না খাম না ভিডিও।
বন্ধুরা দেখতে পারেন কেন ইফতার পার্টি শুরু হয়ে গেছে, আর আমার বন্ধু মারামারি লাগাচ্ছে সালাদ লইয়া। তো সৌরভ ভাই একটু কিছু হোক, আমরা যেন ইফতার পার্টি করলাম যেন কিলা লাগে, আজকাল দিন কষ্ট করার পর আমাদের কিলা লাগে, মানে একটা দিন আয়োজন করছি,
মজা লাগে, যে মজা লাগে, আরাম লাগে।
কষ্ট সফল হয়েছে নি?
একটা ভাবি আরাম লাগে, অত কষ্ট করার বাদে আমরা অ্যারেঞ্জমেন্টটা সাকসেস হয়েছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কিছু সময়
আমরা বন্ধু একটা আছে মানবতা আছে। দেখাও ভাই, ওই লিগে আমাদের প্লেট, ও অস্থির লেভেলের, ওটা বেশি মজা
মোবাইল নিও, ক্যামেরা বাইরে খানি তো সুবিধা হইব।
অবশ্যই।
বন্ধুর দোকান
বন্ধু কারণ
হুম
বলতো এটা অস্থির লেভেলের মজা, বলতো এটা খুব বেশি মজা।
আইব
এগুলা প্রাইস কত করে পড়ছে? পাঁচটা করে,
সারা পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
ও তো গাম গুম গুম।
আলহামদুলিল্লাহ আমাদের পার্টিটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ
আইস
আর লাস্ট রয়েছে এখান আমাদের লেম্বু, লেম্বু আনতে খাইতে অনেক বেশি মজা। তো আমি সবসময় লেম্বু খুদা খাই,
খুদা শুনে
অস্থির। কেমরিয়ে কেমরিয়ে খাই। আর আমাদের সফল হয়েছে, তো অলমোস্ট সবার ইফতার শেষ। তো দেখতে পাররা খালি সালাদ চিন্তা রয়েছে, তো আস্তে আস্তে আমরা সালাদ তো শেষ করবো, ঠিক আছে। আর অনেক বেশি মিস করবো এই আয়োজনটা। আজকের পর তো হয়তো এই আয়োজন আর কোনোভাবেই সম্ভব না। তো আজকের আয়োজন যারা যারা করছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে সাইফ, সৌরভ রে আর তুহিন রে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ বিশেষ করে আমরা রেজা, তিনি আমাদের বেশি বেশি টাকা দান করছেন। রানি বন্ধু, ধন্যবাদ বন্ধু।
বন্ধু সাহেব তো ধন্যবাদ দেওয়াও লাগে বন্ধু সাহেব।
অবশ্যই অবশ্যই সপ্তাহ আয়োজনটা আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আর লাস্ট রয়েছে আমাদের কিতা রয়েছে, মজা রয়েছে বাংলাদেশি প্রোডাক্ট। অনেকেই আপনারা কোকা কোলার ঠান্ডা মান্ডা এনে খাইন ইফতারের সময়, আপনার কোকা কোলা বাদ দিয়া রানি আপনারা মজা খাইবা। মজা বাংলাদেশি ব্র্যান্ড, বাংলাদেশের টাকা বাংলাদেশের হয়ে গেল, ঠিক আছে রানি।
ঠিক আছে, আমরা বর্জন করছি ঠিক আছে, কিন্তু কুক কুক কুক
বাইরে অসংখ্য ধন্যবাদ, তাই সবসময় ক্যামেরা আমার করতে সাহায্য করা। বন্ধুরা আজকের আয়োজনটা অতক্ষণ মন্ত আছিল। আপনারা যদি আমাদের এই ভিডিওটা আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা।
স্কুলে মাইলা গেছিল তোর লগে।
তো ধন্যবাদ বন্ধু বান্ধব। আর ঠিক আছে, আজকে মজা খাইয়া ভিডিওটা অতক্ষণ মন্ত শেষ। আল্লাহ হাফেজ।
মজার কিতা বলতা এটা।
এটা বোতল নাকি তো নাকি তো।
মজা বিশ্বাস আমার করবেন না। না না যাও।